সামনেই ২১শে জুলাই। ২১ মানে আবেগ, ২১ মানে উদ্দীপনা প্রতিটি তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন ও উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল সাফল্য অর্জন করায় এবছর ২১শে জুলাইয়ের তাৎপর্য একটু অন্যরকম। লোকসভা নির্বাচনের ফলাফলের দিন দলনেত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন এবার ২১শে জুলাই বিজয় দিবস পালন করবে। তাই প্রতিটি তৃণমূল নেতৃত্বদের কাছে তৎপরতা তুঙ্গে। ২১শে জুলাইয়ের সমর্থনে আজ পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ের ভেমুয়ায় সভা ও মিছিল করল তৃণমূল কংগ্রেস। মিছিলে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সম্পাদক তথা সবং পঞ্চায়েতের সমিতির পূর্ত কার্য ও পরিবহন কর্মাধ্যক্ষ তরুণ কুমার মিশ্র সহ একাধিক আঞ্চলিক তৃণমূল নেতৃত্ব। মিছিলে প্রতিটি তৃণমূল কংগ্রেস কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ২১শে জুলাইকে সামনে রেখে ভেমা ১০ নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে একটা আমাদের বড় ধরনের একটা বর্ধিত সভা হয়েছিল শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, ২১শে জুলাইকে সবাইকে যাওয়ার জন্য। সেই সভায় আমাদের উপস্থিত ছিলেন সবং ব্লক তৃণমূল কংগ্রেসের যুবর সভাপতি নিশিকান্ত কর মহাশয় এবং আমাদের এই সভায় উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক এবং সবং পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ এবং ভেমা ১০ নম্বর অঞ্চলের অভিভাবক তরুণ কুমার মিশ্র মহাশয় এবং এই সভায় উপস্থিত ছিলেন ভেমা ১০ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম কুমার রায় মহাশয় এবং এই সভায় উপস্থিত ছিলেন ভেমা ১০ নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ এবং ১ থেকে ২১টা বুথের সমস্ত যুব ভাইরা উপস্থিত ছিলেন। যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডাক দিয়েছিলেন ১৯৯৩ সালে ২১শে জুলাইকে সামনে রেখে যে no identity card no vote, identity card ছাড়া ভোটে অংশগ্রহণ করা যাবে না, তারই প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদে যে আমাদের ১৩ জন শহীদ যুব ভাইরা শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য যে ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন, সেই সভাকে সফল করার জন্য ভেমা ১০ নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের একটি বর্ধিত সভা হয়েছিল। সেই সভার পর আমরা সবাই মিছিল আকারে আমরা একটা মিছিল দেই সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত হওয়ার জন্য।
এই অঞ্চল থেকে ২১শে জুলাই ধর্মতলামুখী করার জন্য কি টার্গেট আছে, কতজন মানুষকে নিয়ে যেতে?
ভেমা ১০ নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্মতলায় যাওয়ার জন্য আমরা ৪খানা বাস ঠিক করেছি। সেই বাসে আমাদের যুব তৃণমূল কংগ্রেস যাবে এবং যুব মহিলা তৃণমূল কংগ্রেস যাবে এবং আমাদের মূল সংগঠনের সমস্ত নেতৃত্বরা যাবে সেই বাসে করে। প্রায় আমাদের বাস এবং অনেকে ট্রেনেও যাবে, কিন্তু আমাদের বাসে প্রায় বেশিরভাগ মানুষ যাবে।
কি নাম?